হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি Tasnim আলম সেমন্তী। আজ আমি চলে এসেছি বিচে গোসল করার জন্য। আমি আজকে কি কি করি সেটা দেখার জন্য আমার পুরো ভিডিওতে সাথে থাকুন। সমুদ্রে গোসল করতে আমার ভীষণ ভালো লাগে। সমুদ্রে গোসল করতে এসে আমি একটা ছোট সুইমিং পুল পেয়ে গেলাম। আমি এসেছি গলফ্ বার বিচে। এখানে মানুষ খুবই কম থাকে। বিকালবেলা স্থানীয় লোকজন এখানে ঘুরতে আসেন। আমি এখন বালিতে ড্রয়িং করছি। বিচে আসলে আমি সব সময় ড্রয়িং করি। বালিতে ড্রয়িং করতে অনেক মজা। এই দেখো সবাই, আমি একটা গাছ এঁকেছি, ঘর এঁকেছি, বাবার জন্য একটা বড় হাড় এঁকেছি। আমি বালুতে নাম লিখছি, যেই দেখবে সেই বুঝবে এটা আমি লিখেছি। এখানে একটা ভাইয়া বালু দিয়ে একটা ছোট্ট পুকুর তৈরি করছে। এখন আর কোনো কথা হবে না, শুধুই গোসল হবে, মজাই আর মজা।
সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখুন। সমুদ্রের ঢেউ মাঝে মাঝে আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। ঢেউয়ের সাথে খেলা করতে আমার অনেক ভালো লাগে। আমার গোসল করা প্রায় শেষ, আমি এখন উঠব। আমি এখন গোসল শেষ করে খাওয়া দাওয়া করব, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে দেখুন, আমি একটি বড় গাছের গুড়ির উপরে বসে আছি। ঝড়ের কারণে অনেক সময় গাছগুলো ভেঙে পড়ে যায়। মানুষজন গাছ কেটে নেওয়ার পর গুড়িগুলো এইভাবেই নিচে পড়ে থাকে। আজ প্রচণ্ড বাতাস, মনে হচ্ছে আমি উড়ে যাচ্ছি। সমুদ্রের পাশে এক ধরনের লতা হয়, সেটা দিয়ে আমি এখন খেলছি।
আমি এখন গাড়ি চালাচ্ছি। এখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে। দেখেন কত মানুষ চলে আসা শুরু করেছে। একদিকে সমুদ্র, আরেকদিকে ছায়া ঘেরা ঝাউবন। যারা এখানে না আসবেন তারা সত্যি খুব মিস করবেন। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।